Sheikh Shafiq New York থেকে, আর আমি এই মুহূর্তে রয়েছি আমাদের পার্কচেস্টার ব্রঙ্কসের ওভাল পার্কে। গত রোববারে তুষারপাত হয়েছিল প্রায় চোদ্দ ইঞ্চি। এখন পর্যন্ত সেই তুষারগুলো এখনও রয়েছে। যেহেতু টেম্পারেচার মাইনাসে আছে সেজন্য গলেনি, বৃষ্টিও হয়নি। তাপমাত্রার নিম্নগতির ফলে প্রচুর বরফ এই যে জায়গা জায়গায় দেখা যাচ্ছে স্তূপ পড়ে আছে। সিটি কর্পোরেশন চেষ্টা করতেছে কিন্তু কিছু করার নেই, বরফগুলি পড়ে একদম সাদা হয়ে আছে। এটি অ্যান্টার্কটিকা মহাদেশের মতোই মনে হচ্ছে। বরফ আর বরফ, বরফের স্তূপ এদিকে সরিয়ে রাখা হয়েছে। অনেকটা বাংলাদেশে গ্রাম অঞ্চলে দেখা যায় যে বালুর ব্যবসা, বিভিন্ন জায়গায় জায়গায় বালুর ট্রাক, কিন্তু এখানে বরফ, এই বরফগুলি শক্ত হয়ে আছে, গলছে না। আমাদের ওভাল পার্কের বিকালবেলা, এখন বিকাল পাঁচটা। এটি একটি বাস স্টপেজ, আর এটি হচ্ছে ওভাল পার্ক শীতের এই বিকালে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।